লিটন, এত কম খাও কেন? কি পার্টি এটা?
এটা কয় আন্ডা খাপসা।
আন্ডা খাপসা।
আমরা স্বাস্থ্য জানাতে ভাই ইনশাআল্লাহ খুব মিলে ভিতরে আছি আলহামদুলিল্লাহ, কোনো ঝগড়া বিবাদের ভিতরে
তা আপনার হাত কোথায়?
টাকের মধ্যে।
হাতটা মাথা থেকে সরান, আপনার মাথা খালি আনমাথা।
না না না,
দুই চান্দি ছিল। তবে অনেক মিল মহব্বতের লোক, অনেক অনেক ভালো। একটু আপনি একটু রাখেন হাতটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোনোজনের হাত কোন জায়গায়?
বেলের মধ্যে।
সৈয়দপুর ধরের বাড়ির আমার ছোট মামা মাইনুদ্দিন মামা বাড়িতে আসছে। ঈদের পরের যে একটা মানে চলে যাওয়ার মুহূর্তে এক ধরনের কষ্ট থাকে, সে কষ্টকে কিছুটা আনন্দে পরিণত করার জন্যই উনি আমাদেরকে নিয়ে ছোট্ট একটি এই কাচ্চি বিরিয়ানির আয়োজন করেছেন। মনে রাখার মতো একটি প্রোগ্রাম দিয়েছেন। মামাকে অসংখ্য ধন্যবাদ। মামা, টেস্ট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো লাগছে। আমাদের এখানে আয়োজনটা খুব অত্যন্ত খুব খুশি,
ভালো লাগছে না? ঈদের পরে সবাই ঢাকাতে চলে যাওয়ার মুহূর্তে মন খারাপ থাকে, কিন্তু আমাদের ভালো লাগতেছে।
না না আমাদের খুব
এই তোমরা এদিকে আসো, তোমরা কিন্তু এক একজনে চার পাঁচ বার নিচে আমি দেখছি। কাকা কেমন লাগছে বিষয়টা?
আলহামদুলিল্লাহ ভালো। তবে এই ধরনের একটা অনুষ্ঠানের জন্য আমরা সবাই যেন হাসি ফুর্তি করতে পারি এই জন্য মাঝে মাঝে দরকার।
মাঝে মাঝে দরকার আছে, মাইনুদ্দিন মামাকে কি ধন্যবাদ দেওয়ার দরকার নেই?
অবশ্যই ধন্যবাদ, তার কারণে তো আমরা এখানে এই অনুষ্ঠানটা করতে।
মামা আপনাকে ধন্যবাদ দিচ্ছি। মান্নান ভাই, আপনি কয়বার নিছেন?
হ্যাঁ,
সত্যি করে বলেন।
কপাল লইছে এবার এটা
শুকর আলহামদুলিল্লাহ। আকাশ খালতো ভাই এইটা
আপনি কয়বার নিছেন সেটা বলেন। এক মান্নান ভাই দুইবার নিছে, তিনবারের সময় ধরা খাই গেছে।
তাহলে ভালো হয়েছে।
আপনি কয়বার নিছেন?
আমরা তো একবারও পাইনি।
একবারও পান না। আচ্ছা, আপনার জন্য পুরো ট্যাগ আছে। এই যে বিখ্যাত বাবুর্চি, এই যে আমাকে প্রথমে একবার দিছেন, ভালো লাগছে শেষ করছি, পরে আবার দিছেন, ভালো লাগছে শেষ করছি, পরে আবার লওয়ার ইচ্ছা প্রকাশ করছি, কিন্তু আছে না নাই এই হিসাবে আমি সাহস করি না। এখন বলেন আবার নেওয়া যাবে কিনা?
আমরা শুক্রিয়া, আপনি দুইবার খাওয়ার পরে তৃতীয়বার আশাবাদী ছিলেন, কিন্তু আমাদের পরিস্থিতির দেখি আপনি অবধি দিচ্ছেন, নিজেরে সন্তুষ্ট এই পর্যন্ত বন্ধ করছেন, এই জন্য আমরা আপনার কাছে শুক্রিয়া।
জি জি শুক্রিয়া। ঠিক আছে, আমি যে কারণে জিজ্ঞেস করছি, অর্থাৎ এত বেশি মজা, এত বেশি স্বাদ হওয়ার কারণে আমার এই চরিত্রটা ভেসে আসছে। আপনি এত স্বাদ করে কেন পাকাইছেন?
পাকাইছি আসলে পাকাইছি মনে করছি আমরা যে টার্গেটের চিন্তা ভাবনা করছি যে মোটামুটি আমাদের যে লোক সংখ্যা এই সংখ্যা পর্যাপ্ত খাওয়ার পর আমরা মানে মানুষদেরকে আরো বিলিয়ে দিতে পারবো, কিন্তু যাক আমাদের খানা এত মজা হয়েছে যে আশেপাশে মানুষে এটার ঘ্রাণ পাইয়া এলাকাবাসী সবাই চলে আসছে, যার কারণে আমরা তাদেরকে ফালাই তো আর খাইতে পারি না, এই জন্য তাদেরকে নিয়ে আমরা খাইছি।
আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ রবিউল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি রান্না উপহার দেওয়ার জন্য, সুস্বাদু হয়েছে সত্যিকার অর্থে।
না না কালার উঠতো না, এই কালার উঠে না।
পূজা এই কালার ব্যবহার করে বেশি। পূজা পূজা
ওটা তাম্র তাম্র তামা।
রবিউল ভাই, ঈদ ঈদের পরের যে আনন্দ সেটা নাকি? কালাম কয়েজ। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
বাবুর্চির প্রশংসা করা যায়?
অবশ্যই।
মামা
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
আমাদের গ্রামে এসে কেমন লাগছে? কেমন আপনার?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আসলে আমরা তো আপনাদেরকে দাওয়াত দিয়েও পাবো না, মামার উসিলাতে আসছেন আর কি। মামা পাকটা কেমন হয়েছে মামা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই যে আমার ছোট বাবা মামা আমাদেরকে নিয়ে ছোট্ট একটা পার্টি দিয়েছি ঈদ উপলক্ষে।
ওই আমাদের সাহেবের মতামত ওই ফ্রিজ আছে নি? ফ্রিজের লাইক কোন
তাকাও জান্নাতি, এদিক তাকাও। এমনি আম্মু দেখি। সাই রায়ান, সামির,
এই ইয়া মাইক ভাই, ওনাদেরকে ওই মুরগিটা চামচ, ছোট চামচ মুরগিটা দেন।
এই আনন্দ যাতে না কমে, ঈদের পরবর্তীতে তো মানুষের আনন্দ কমে যায় দশ বারো দিন পর।
হ্যাঁ,
এখন এই আনন্দ ধরে রাখার জন্য এই যে ছোট মামা যে আয়োজন করলো, আসলে আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে অত্যন্ত খুব ভালো লাগছে। আমার ছোট ভাই মহিনুদ্দিন হলো একটা আনন্দ উৎসব করলাম, এটাই আমাদের কাছে অত্যন্ত খুব ভালো লাগছে।
জি মাঝে ভাই, এই যে মানজায় গামছা বাঁধছেন কেন?
এটা পাবলিক ফাংশনে এটাই হয়।
হ্যাঁ, এখন যে এই রান্না করছেন যেন এত কষ্ট করছেন, সকলে যে খাওয়া দাওয়া শেষ করলো, এই ফিনিশিং দিতে পারছেন কিনা?
ফাংশনে এটাই হয়। ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে ফিনিশিং হয়েছে।
এটা কিসের আয়োজন?
এটা আমরা জোলাবাতি, ছোটবেলার জোলাবাতি।
জোলাবাতি। বটা ভাই, আপনি তো এখনো খান না, আপনার খাবার আছে, অসুবিধা নাই। জোলাবাতিতে আসছেন, কেমন লাগতেছে?
আমার কাছে খুব আনন্দ লাগতে আছে।
আসলে এই জোলাবাতি কথাটা ছোটবেলার কথা মনে পড়লো নাকি?
জি জি জি।
ওই খোলা আকাশের নিচে আয়োজনটা করছেন, খুব একটা আনন্দ লাগছে।
আয়োজনের নাম কি?
জোলাবাতি।
জোলাবাতি।
জোলাবাতি, আমি ছোটকালকে জোলাবাতি।
কাকা, আয়োজনটার নাম কি?
জোলাবাতি।
আমাদের ধরের বাড়ির মাইনুদ্দিন মামা, আমার ছোট মামা, এই যে উনি হচ্ছে আমার মেজো মামা। মামার জন্য শুভকামনা থাকবে। এইভাবে এলাকার ইয়ংদেরকে, মুরব্বীদেরকে এইভাবে মাঝে মাঝে উনি বাড়িতে আসলে একত্রিত করে। ধন্যবাদ মামা আপনাকে।